দেখো ভাই, আমরা ছেলে মানুষ, কষ্ট তো করতে হবে। যদি মেয়ে হইয়া জন্ম নিতাম, হয়তোবা পারতাম। রাত্রে 10টার সময় ঘুমাইতাম, পরের দিন সকালবেলা 10টা কি 11টার সময় ঘুমে তুলতাম। দেখো ভাই, আমরা হচ্ছি প্রবাসী ছেলে, আমাদের সারা জীবন কষ্ট করতে হবে। আমাদের চোখেও ঘুম আসলে হবে না, কারণ মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে। নিজের স্বপ্ন তো বাদই দিলাম, মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, রান্না করতে হবে, তারপর কামও যেতে হবে। কামে যেতে একটু দেরি হলে মালিকের গালি শুনতে হবে। কাম থেকে যখন রুমে ফিরে আসব, তারপর সকালে যেগুলো খেয়েছো এগুলো ধুইতে হবে, মাজতে হবে। মাস হইলে বাইর থেকে কল করবে টাকা পাঠানোর জন্য। যখন মা কল করে, কল করার পর বলে, "বাবা, কেমন আছস? খেয়েছস? ভাত খেয়েছস?" যখন সেম কল বউয়ে করে, কি বলে জানো? "বাড়িতে গেলা এক মাস হয়ে গেল, এখনো টাকা টোকা কিছু পাঠাইলে না, আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, তুমি কি একবার চিন্তা করেছো?" একবারও বলে না, "তুমি কি খেয়েছো, তুমি কেমন আছো?" এটাই ভাই প্রবাসী ছেলেদের জীবন।